নমস্কার বন্ধুগণ, আমি শ্রী কাজল শাস্ত্রী চলে এসেছি আপনাদেরই চ্যানেল Astro Luck. চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি বর্তমানে আপনাদের শনি Sade sati চলে থাকে বা শনি আপনাদের ওপরে ভারী হয়ে থাকে বা ঢাইয়া চলে থাকে, তাহলে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বর্তমানে। এই সমস্যা থেকে আপনারা কি করে মুক্তি পাবেন? এক, আপনারা Hanuman জির উপাসনা করুন বা Hanuman জির পুজো করুন, অথবা কোনো Hanuman কে আপনারা কোনো খাবার প্রদান করুন বা দান করুন, খেতে দিন। এছাড়াও কালো পিঁপড়ের ঘরের সামনে চিনি রেখে দিয়ে আসুন। তাছাড়া আপনারা প্রত্যেক শনিবার শনি মন্দিরে কালো তিল অবশ্যই প্রদান করুন, দেখবেন সুফল পাবেন। নমস্কার।